নমস্কার, আম্রকুঞ্জতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আমাদের বাগানবাড়ির যে শান্তনুদা, ওকে অনেক অনেক ধন্যবাদ হ্যাঁ আসার জন্য এত দূর থেকে এবং এসে যে আপনাদের কাছে ভিডিও ভিডিওর মাধ্যমে নানা ভ্যারাইটি আম্রকুঞ্জের পৌঁছে দেওয়া, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং শান্তনুদাকে একটা কথা বলি যে আপনি বারবার আসেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমরা আজকে এসেছি একটা ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি, সবাই জানেন এই ভ্যারাইটি এবং অনেকের বাগানে আছেও এই ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির বিষয়ে বেশি কিছু বলবো না, শুধু শান্তনুদাকে বলবো একটু দেখাতে। জাস্ট নতুন মুকুল এসছে, এখন নতুন মুকুল আসা শুরু হয়েছে। তো কিং অফ চাকাপাত এই ভ্যারাইটিটাতে দেখাতে বলবো। এই যে মুকুল বেরোচ্ছে, কিছু কিছুগুলো বেরিয়ে এসছে, পুরো ভরে যাবে মুকুলে। এবং আমটা কেমন আপনারা সবাই জানেন। এই যে দেখতে, এদিকে দেখাতে বলবো শান্তনুদাকে, কিছু কিছু মুকুলে গুটি সেট হয়ে গেছে, চলে এসছে গুটি। তো মুকুলগুলো দেখেই বুঝতে পারছেন কিভাবে মুকুল এসছে কিংবা আমটা কেমন হয়, তো আপনারা জানেন ভালোভাবে। হ্যাঁ, খুবই ভালো ভ্যারাইটি এবং শান্তনুদার বাড়িতেও আছে এই ভ্যারাইটি, আছে তো, তাই তো শান্তনুদা?
হ্যাঁ, আমার বাড়িতে আছে কিং অফ চাকাপাত, মুকুল বেরোচ্ছে আমারটা,
হ্যাঁ, মুকুলও এসছে। তো অনেকেরই বাড়িতে আছে এই আমের বিষয়ে বেশি কিছু বলার নেই, খুবই ভালো আম। এবং যাদের নেই কিংবা যেনারা কালেকশন রাখেননি এইটা অবশ্যই রাখতে পারেন, খুবই ভালো ভ্যারাইটি এবং সাইজেও বড়, মিষ্টতাও খুব ভালো, প্রতি বছর ফলন হয় এবং কালারফুল।
সাইজও বড় হয়,
হ্যাঁ, খুবই ভালো ভ্যারাইটি, লাল কালারের এবং খুবই ভালো সাইজ।
লাল লাল রঙের হয়,
তবে মিনিমাম তো আটশো থেকে এক কেজি মিনিমাম সাইজ থাকে আমটা, কালারও ভালো থাকে। তো যাদের কালেকশান নেই আপনারা কালেকশান করতে পারেন এবং এই ভ্যারাইটি আপনারা রাখতে পারেন বাগানে। খুবই সৌন্দর্য ভ্যারাইটি একটা এবং মিষ্টতা কিংবা ফলনের দিক দিয়েও খুবই এগিয়ে। তো আমি টবে হবে, ছাদেও আপনি করতে পারেন কিংবা মাটিতেও করতে পারেন, কোনো প্রবলেম নেই।
টবেও টবেও হবে না,
এবং কমার্শিয়াল আর ফলন প্রতি বছর হবে, প্রচুর ফলন হয়, এইটুকু বলি।
কমার্শিয়াল আর ছাদ ছাদ হুম কমার্শিয়ালের পাশাপাশি ছাদ বাগানও সম্ভব।
ছাদ বাগানও সম্ভব এটা, এবং খুবই কালারফুল এবং মিষ্টতার জন্য খুবই জনপ্রিয় এই আমটা।
তো আপনাদেরকে দেখাই, দেখুন এই যে জোড় কলম, জোড় কলম বাঁধা হয়েছে আর সেই ডালটাতেই মুকুল বেরোচ্ছে। আপনার আমি অনুপদাকে বলবো যে এই সামনে দেখাতে, দেখুন এটা হচ্ছে জোড় কলম, আর এই যে কলম বাঁধা হয়েছে এটা জোড়ও লেগে গেছে, হয়তো কিছুদিন পরেই কাটা হবে। আর এই দেখুন মুকুলটা, মুকুলটা এক ফুটের উপরে লম্বা, মুকুলের কালারটাও খুব সুন্দর, লাল রঙের খুব সুন্দর কালার এসছে। আর এই যে মুকুলটা ফুটতে শুরু করেছে, তো এই সময় পরাগ মিলন হবে এবং যে পতঙ্গগুলো আসে তাদের মাধ্যমে। আর আম অবশ্যই সেট হবে। দেখবেন আটশো থেকে বারোশোর কাছাকাছি আমটার ওজন হয়। আর আমটা খেতে খুব সুন্দর, যদিও এটা আমাদের দেশীয় ভ্যারাইটি নয়, এটা একটা বিদেশি ভ্যারাইটি। অনুপদা, এটা কোন দেশের ভ্যারাইটি?
এটা থাইল্যান্ডেরই ভ্যারাইটি।
থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। আর খুব লম্বা মুকুল হয়েছে, প্রায় এক ফুটের উপরে। একটু আগেই আমি দেখছিলাম মেপে যে এক ফুটের চেয়েও বেশি লম্বা। আর এটাই ছোট ছোট মুকুল।
তবে এই ভ্যারাইটিটা দু তিনটে নামেও বিক্রি হয়, সেটা তাইওয়ান রেড কিংবা বিএন সেভেন, হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়।
কি কি আর তাইওয়ান টেডা বিএন সেভেন বলেও বিক্রি হয়। তো যাই হোক, যারা আপনারা কিনবেন
তো এই ভ্যারাইটি, এই নামের যদি কোনো ভ্যারাইটি আপনাদের কারুর কালেকশন আছে তাহলে এটা আপনি নাও কালেকশন করতে পারেন, কারণ একই ভ্যারাইটি, আমটা একই, নামটা আলাদা।
তো একই নামে বিক্রি হয়, তো আপনারা যেখান থেকেই নিন না কেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা জেনুইন ভ্যারাইটি নেবেন আর তার সাথে সাথে দেখে পরে নেবেন যে এই যে ভ্যারাইটিটা নিচ্ছেন এটা অন্য কোনো নামে আপনাদেরকে ঠকাচ্ছে কিনা।
তো বন্ধুরা, আমরা এসেছি আর একটা নতুন ভ্যারাইটি, নতুন নয় পুরনো ভ্যারাইটি, আর একটা ভ্যারাইটির কাছে। এটা হচ্ছে থ্রি টেস্ট। তবে এই এই আমটাও খুবই সাইজে ভালো হয় এবং কালার হয় না, তবে প্রতি বছর ফলন হয় এবং প্রচুর পরিমাণে ধরে। তবে গাছগুলো একটু নেতানো টাইপের হয়, খুব বেশি স্ট্রং হয় না। কেউ হয়তো ভাবছেন যে গাছ নিয়ে গেছি, গাছটা খুব ভালো গ্রোথ হচ্ছে না কিংবা গাছটা সুন্দর হচ্ছে না। তবে এই গাছটা এবং এই জাতটাই এরকম যে ফলন খুব ভালো হয়, মুকুল দেখেই বুঝতে পারছেন। শান্তনুদাকে বলবো গাছটায় পুরো মুকুল দেখাতে। হ্যাঁ, মুকুল দেখেই বুঝতে পারছেন কেমন আম ধরে এবং আমের সাইজটা খুবই ভালো। তবে আমটা লেট ভ্যারাইটির আর কালার হয় না, সবুজই থাকে এবং গাছটা খেতে মিষ্টি খুবই ভালো।
সবুজ থাকে কিন্তু খেতে।
তবে আমটাকে আমটা গাছে খুব একটা বেশি পাকে না, কারণ আপনি যখনই আপনি মানে আমটা যখন হারভেস্টারের হারভেস্টের যখন সময় হয়ে যাবে কিংবা তোলার সময় হয়ে যাবে, তখন আমটাকে আপনি তুলে যে কোনো একটা নিউজ পেপার জড়িয়েও যদি আপনি বাড়িতে রাখেন তাহলে কিন্তু আমটা আপনার বাড়িতেই পেকে যাবে। এবং গাছে যদি আপনি চান যে গাছে পাকলে তখন তুলবো, সেটা খুবই কম হয়, কারণ এই জাতটাই এরকম যেটা আপনি ধরুন আগস্ট মাসেও আম তুলে খেতে পারবেন, আবার জুলাই মাসেও আম তুলে খেতে পারবেন, পাকলে একই মিষ্টতা এবং একইভাবে টেস্ট থাকে। তবে তুলে পাকালে আমটা ওটা কিন্তু ভালো হয় খেতে। তো হ্যাঁ,
তবে আর একটা বৈশিষ্ট্য আছে না অনুপদা এইটাই যে এটার রোগ পোকার আক্রমণ কম, কারণ খোসাটা একটু মোটা হয়।
খুবই কম, খুবই খুবই কম এবং বৃষ্টির জলেও আমটা নষ্ট হতে চায় না খুব একটা, কারণ ওর চোপাটা মোটার কারণে, খোসাটা মোটা থাকে, ওই কারণেই খুব একটা বৃষ্টির জলেও আঘাত পায় না, তবে মাটিতে যেন না লাগে। ধরুন ডালটাতে প্রচুর, এটা আমটাও হয় এক কেজি সাইজের, তো ডালটা নিচের দিকে চলে যায় আমটা হলে। আপনারা সবসময় চেষ্টা করবেন টবের গাছে কিংবা মাটিতে, এটা টবেও করা যায় কিংবা ড্রামে করতে পারেন, তবে টবের গাছে এটাকে চেষ্টা করবেন সবসময় আপনারা কোনো একটা কাঠি দিয়ে কিংবা যেন তুলে রাখা যায়।
বাঁশ টাস দিয়ে বেঁধে দিলেও হবে।
হ্যাঁ, মুকুলটা যেন ওপরের দিকে থাকে, যাতে না মাটির দিকে আমটা ঝুলে পড়ে। কারণ ঝুলে পড়লে মাটিতে তখন মাটির যখন জল কিংবা কিছু পড়ে মাটিটা গায়ে লাগে আমের, তখন কিন্তু আমটা ইনফেকশন হয়ে যায় কিংবা নষ্ট হতে থাকে। আমের এই মুকুলটা কিন্তু ফুটেও গেছে, দেখাতে বলবো শান্তনুদাকে, মুকুলটা ফুটেও গেছে, পরাগ হবে, তো খুবই ভালো ফলন হবে।
হুম, মুকুলটা ফুটেছে।
এটা অবশ্যই আপনাদের পরে যখন ফলন হবে এই গাছেরই ভিডিও আপনাদেরকে অবশ্যই বলবো শান্তনুদাকে আসতে, এসে আপনাদের দেখাতে। তো বেশি কিছু আর বলছি না, হ্যাঁ, অনেকের বাড়িতে এই ভ্যারাইটি আছে, নতুন কিছু নয়, থ্রি টেস্ট। তবে আপনারা কেউ যদি না থাকে কালেকশন করতে পারেন, খুবই ভালো ভ্যারাইটি এবং সাইজও ভালো, খেতেও খুব ভালো।